আজকে আমরা যেখানে বসে কোরআন থেকে বক্তব্য প্রদান করছি, এই মুহূর্তে আপনি ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন, সে দেশের মুসলমানদের ছোট্ট ছোট্ট বাচ্চারা পাথরের টুকরো দিয়ে বুলেটের সামনে তারা নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে তারা ঝাঁপিয়ে পড়েছে, ঠিক না বেঠিক বলে? আমরা শুধু দূর থেকে আপনাদের এই দেশের মুসলমান, বাংলাদেশের মুসলমান শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে তাদের কার্যপ্রণালী, ঠিক ঠিক কিনা? দেখা ছাড়া তো আর কোনো উপায় নেই। এজন্য আমরা মুসলমান, আমাদের আওয়াজ, আমরা ইতিমধ্যে শুনেছি ইহুদি খ্রিস্টান যারা বিধর্মী আছে তারা সিদ্ধান্ত নিয়েছে তাদের জীবনে তাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত তারা ইসরায়েলের পক্ষে থাকবে। যারা বিধর্মী আছে, তাহলে বিধর্মীর আছে তারা যদি ইসরায়েলের পক্ষে থাকতে পারে, তাহলে আমরা কার পক্ষে থাকবো বলে? কথা বলেন না কেন? আমরা আল্লাহর পক্ষে ঠিক আছে, আমরা ইসরায়েলের ইমানদারদের পক্ষে, ঠিক না ভাই? ঠিক বলেন। কারা কারা ইসরায়েল ইমান ফিলিস্তিনের ইমানদারদের পক্ষে আছেন একটু দু হাত তুলে আল্লাহকে সাক্ষী দেন তো দেখি কারা কারা আছে। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, হাত নামা। এখন তো যাওয়ার সুযোগ নেই, কিন্তু এখন তাহাজ্জুদের রক্ত চলছে। কিসের রক্ত? এই সময় যদি দু ফোঁটা চোখের পানি ফেলে তাদের জন্য দোয়া করেন, এটা লাভ আছে না নেই? এজন্য আমাদের দায়িত্ব হবে তাদের জন্য দোয়া করা। আমরা দোয়া করবো তো ইনশাআল্লাহ। যা হোক, সম্মানিত উপস্থিতি, আমি সুদূর বাংলাদেশ থেকে আপনাদের এলাকায় আসছি। এজন্য আপনারা অনেক আগ্রহ নিয়ে কোরআন থেকে বক্তব্য শোনার জন্য আপনারা বসে আছেন। আমি আপনাদেরকে মাহরুম না করে কোরআন এবং হাদিসের বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা, আমলের কিছু কথা আমি আপনাদেরকে শোনাই। শুনবেন তো ইনশাআল্লাহ? আমলের কথা শোনাবো। এই আমল আজকে মুসলমানদের কাছ থেকে হারিয়ে যাওয়ার জন্য আজকে ইহুদি খ্রিস্টান আর মুসলমানকে দেখে ভয় পায় না। কিন্তু আমাদের ইতিহাস আছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আঙ্গুলের ইশারায় রোম পারস্য থরথর থরথর করে কাঁপতো, ঠিক না বেঠিক বলে? আঙ্গুলের ইশারায় রোম পারস্য থরথর থরথর করে কাঁপতো।
আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা দেখি নাই, কিন্তু আমরা ওসামা বিন লাদেনের নাম শুনেছি। আপনারাও জানেন যে তার ভয়ে সারা পৃথিবী চুপসে যায়, ঠিক না বেটি বলে? তাহলে ওমরের পাওয়ারটা কেমন ছিল? কিন্তু আজকে তারা আমাদের দেখে ভয় পায় না কেন? এর একটা কারণ আছে, কিন্তু আপনারা জানেন কিনা, আদবের কিতাবের মধ্যে একটা ঘটনা আসছে। সকালে আপনাদের দেশে মোরগ মুরগি আছে না? মোরগ মুরগি আছে তো? এই মোরগ মুরগিগুলি দেখবেন সারাদিন যেখানেই থাকুক, সন্ধ্যার আগে কোথায় যায়? খোল্লায় না ঘরে? তাদের ঘরে যায়। আমাদের দেশে খোপ বলে, খোপ, খোল্লা বলে। যাই হোক, যার দেশে যা বলে বলুক। তো একটা মুরগি একটা মোরগ ওই খুল্লার মধ্যে প্রবেশ করতে পারি নাই, মালিক আগে আটকাই দিয়েছে ঘরটা। ও তখন গাছের উপরে উঠেছে। কার উপরে? ওকে তো বাসা লাগবে, শিয়াল অথবা বিড়ালের হাত থেকে তো বাঁচতে হবে, এদের গাছের উপরে বসে আছে। তো মোরগের অভ্যাস হলো ফজরের রক্ত যখন হয় তখন কি করে? ডাক দেয়। তো এই ডাক দিয়েছে, ডাকের আওয়াজ শুনেছে শৃগাল। শৃগাল বোঝেন তো? শিয়াল, শিয়াল। এই আওয়াজ শুনতে পেয়ে গাছের নিচে এসে মাথা উত্তোলন করে দিয়ে বলতেছে যে মুয়াজ্জিন সাহেব, এটা কিতাবের মধ্যে আছে যে আজান যে দিলেন নামাজ পড়তে হবে না? তার মানে ওর বুদ্ধি হচ্ছে ওকে কোন রকম নামায়া তার সকালের অন্তত খাবারটা হয়ে যাবে। এজন্য বলতেছে যে আজান যে দিলেন নামাজ পড়বেন না। মোরগ গাছের উপর থেকে বলতেছে যে নামাজ তো পড়বো, তো ইমাম সাহেব তো এখনো ঘুম থেকে ওঠে নাই, তাকে ডাক দাও। মোরগ বলতেছে ইমাম সাহেবকে কি করো, শ্রীগালকে বলতেছে ডাক দাও। শ্রীগাল বলে যে ওই ইমাম সাহেব কোথায়? তো বলছে ওই যে পাশে গোয়াল ঘর আছে, এই গোয়াল ঘরের ফুটা দিয়ে তাকায় দেখো ইমাম সাহেব ঘুমায় আছে। এখন শ্রীগাল ফুটা দিয়ে তাকায় দেখে বিশাল বড় একটা কুত্তা শুয়ে আছে। শ্রীগাল চিন্তা ভাবনা করে এই ইমাম সাহেবকে ডাক দিলে আমার কুরবানি ছাড়া আর কোনো উপায় নাই, তাই লেজ খাড়া করে দৌড় মেরেছে জঙ্গলের দিকে। মোরগ তখন ডাকে, মামা নামাজ পড়বে না? তো বলছে আমার ওযু নষ্ট হয়ে গেছে, আমি ওযু করে আসি।
কিতাবের মধ্যেই ঘটনাটা আসছে, আদবের কিতাবের ভিতরে। আমি এর দ্বারা বোঝাতে চাচ্ছি যে এখন সেই শৃগাল আর কুকুর একসাথে থাকে, তারা একসাথে, আর কোনো ভয় নেই। কেন জানেন? আমার মনে হয় তারাও হয়তো সিদ্ধান্ত নিয়েছে, তারা বক্তব্য দিয়ে সিদ্ধান্ত নিয়েছে, হয়তো কুত্তায় বলেছে তোমার মুখটাও সুক্কা, আমার মুখও সুক্কা, তোমারও লেজ আছে, আমারও লেজ আছে, তোমারও কি বলে, তোমার চেহারাও যেই রকম, আমার চেহারাও ওই রকমই, অতএব গন্ডগোল আর ফ্যাসাদের দরকার নাই, তাহলে কিন্তু মরা গরুর গোশত আর খাওয়া যাবে না। কথা বুঝতে পেরেছেন? কিন্তু আজকে আমাদেরও সেই অবস্থা হয়ে গেছে। সেই যুগের মুসলমানকে দেখে ইহুদি খ্রিস্টান থরথর থরথর করে কাঁপতো, কিন্তু আজকে ইহুদি খ্রিস্টান দেখলো আমরাও নামাজ পড়ি না, মুসলমানেরাও নামাজ পড়ে না, আমাদের মুখেও দাড়ি নাই, তাদের মুখেও দাড়ি নাই, আমাদের মেয়েরাও বেপর্দায় ঘোরে, মুসলমানের মেয়েরাও বেপর্দায় ঘোরে, অতএব এই মুসলমানকে দেখে আর ভয় পাওয়ার কোনো দরকার নাই। কথা ঠিক না বেঠিক বলে? কারণ ওরাও যা আমরাও তাই হয়ে গেছে। এজন্য আমাদেরকে দেখে তারা আর কি করে না, ভয় পায় না। কিন্তু আজও যদি নারায়ে তাকবীর ইমানের বলে বলিয়ান হয়ে নারায়ে তাকবীর দিয়ে জমিনে নামতে পারেন, খোদার কসম তাদের অন্তরের মধ্যে এখনো কাঁপুনি ধরবে ইনশাআল্লাহ। কথা ঠিক না বেঠিক বলে? কিন্তু আমাদের আমলের অভাব হয়ে গেছে। আমাদের আমলের কি অভাব হয়ে গেছে। সারা রাত ওয়াজ শোনা হয় কিন্তু আমল নাই, আছে না এরকম? এজন্য হাদিসের মধ্যে আসছে ওই আমল সবচাইতে উত্তম যেই আমল অল্প হয় কিন্তু প্রতিদিন চলে।